আবার আল্লাহ জাল্লা জালালুহু বলেন, ও জগৎবাসী মানুষ, তোমরা মৃত্যুবরণ করো না যতক্ষণ না পর্যন্ত ইসলাম গ্রহণ না করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ইমানদার মুমিন মুত্তাকি, তোমরা ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ না পর্যন্ত মুত্তাকি না হও। মুত্তাকি বানানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা মাস, যেই মাস হলো 12 মাসের 11 মাসের সর্দার রমজান মাস আল্লাহ তাআলা দান করেছেন। এই মাসের মধ্যে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ তাআলা দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। বন্ধুগণ, যে যেখানে থেকে ডাকছেন না কেন আল্লাহ তাআলা সকলের ডাকে সাড়া দিয়েছে। আমরা মনে করতেছি ইতিকাফ করলাম, কত ভালো কাজ করলাম, বারবার হজ করি, এত কিছু করি, কিন্তু আর ফলাফল তো কিছু দেখতে পাচ্ছি না। কিতাবের মধ্যে আছে, কথিত আছে, জৈনক বুজুর্গ দীর্ঘ 13 বছর পর্যন্ত তিনি 12 তসবির আমল শেষ রাত্রে, এই যে এখানে যেমন জিক্রে জলি হয়, জলির সাথে 12 তসবির আমল হয়, এই 12 তসবির আমল তিনি দীর্ঘ 13 বছর এক যুগ পাড়ি দিয়ে করলেন। কিন্তু 13 বছর আমল করার পরে তার যত ভক্তবৃন্দ ছিল সব কেটে চলে গেল, কিন্তু তিনি কাটেন নাই। হঠাৎ করে তিনার ঘরে তিনার জীবন সঙ্গিনী তিনাকে ভর্ৎসনা আর উপহাস করে বলতে লাগলো, তুমি এতদিন পর্যন্ত 13 বছর পর্যন্ত রাত্রে আরামের ঘুমকে বিসর্জন দিয়ে পর্যন্ত তুমি যাকে ডাকতেছ, ওই আল্লাহ তো তোমার ডাকে কোনোদিন সাড়া দিল না, ওই আল্লাহ তোমার ডাকে তো কোনোদিন সাড়া দিল না। এবার স্ত্রীর ভর্ৎসনায়, স্ত্রীর তিরস্কারে আল্লাহর বান্দা ইবাদত করা বন্ধ করে দিলেন। রাত্রি আর জাগে না, শেষ রাত্রি আর জাগে না, আর ডাকছে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহ। এই পাঁচ রকমের জিকির আর করে না। এবার রাত্রি গভীর হওয়ার পরে রাত্রি যখন শেষের দিকে এসে গেল, এবার আল্লাহর এই বান্দা জায়গা পাইছে, কিন্তু আর তিনার স্ত্রীর তিরস্কারে আর ওযু করে না, তাহাজ্জুদের নামাজও পড়ে না, জিকিরের মধ্যেও দাঁড়ায় না, বসে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুশনুমায়াত নালায়ে শুবহায়ে তু যৌকহাদা রমজিয়া রবহায়ে তু। এ আমার বান্দা, কি হলো আজকে তোর? তুই যে আর আল্লাহ আল্লাহ বলে ডাকিস না, লা ইলাহা বলিস না, ইল্লাল্লাহ বলিস না, আল্লাহু আল্লাহ বলিস না, আল্লাহ আল্লাহ কেন বলিস না? আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দার মধ্যে যখন ইলহাম হলো, নিজ কানে যখন আল্লাহর গায়েবী আওয়াজ শুনতে পেলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, সেই কথাটাই আমার হযরত, আমার মামদু হযরত আল্লামা শাহ জমিরুদ্দিন নানুপুরী রহমাতুল্লাহ আলাইহি অশ্রুঝরা বয়ানের মধ্যে কোট করেন, লেখেন এই সেটা তিনি বলতেছিলেন, খুশনুমায়াত নালায়ে শুবহায়ে তু যৌকহাদা রমজিয়া রাবহায়ে তু। এ আমার বান্দা, কি হলো আজকে তোর? দীর্ঘ 13 বছর পর্যন্ত তুই যে আল্লাহ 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 করে গভীর রাত্রিতে আমাকে ডাকতি, আজকে কেন ডাকিস না? এবার আল্লাহর বান্দা ছোট বাচ্চার মতো কান্দে আর বলে, আল্লাহ, দুনিয়ার বাবা মাকে যদি একবারের কাছে পাঁচবার সমাদর করা যায়, বাবা মা আদর যত্নে ভুলে যায়, সব অপরাধকে ক্ষমা করে দিয়ে বাবা মা মোমের মতো গলে যায়। আল্লাহ, দীর্ঘ 13 বছর পর্যন্ত তোমাকে স্মরণ করতেছিলাম, কিন্তু তুমি আমাকে তো স্মরণ করো না। আমার আল্লাহ বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এর বিপরীত হলো আযকুরুকুম ফাযকুরুনি। আমার আল্লাহ বলেন, বান্দা রে, আয়াত তো আমি বিপরীত ভাবে নাযিল করছি, কিন্তু আয়াতের আসল ভাবার্থ মর্মার্থ হলো আযকুরুকুম ফাযকুরুনি, বান্দা আমি তোমাকে আগে স্মরণ করি, তাই তুমি আমাকে স্মরণ করতে পারো, ঠিক কিনা? বন্ধুগণ, এবার আল্লাহর বান্দা উঠে আবার জিকির আরম্ভ করলেন। আল্লাহর বান্দি তার স্ত্রী তখন তাকে বলতে লাগলো, কি হলো, আজকে না তোমার জিকির করতে নিষেধ করছিলাম, কেন তুমি জিকির করো? বলে, হায় সর্বনাশ, আমি তো বুঝতে পারি নাই, আমাকে আল্লাহ স্মরণ করছে বিধায় আমি আল্লাহকে স্মরণ করতে পেরেছি।